নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি অনেকদিন পরে আবার চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে তোমাদের জন্য একটা স্পেশাল রিডিং। শুভ অক্ষয় তৃতীয়ায় তোমাদের জীবনে কি পরিবর্তন আসছে সেটা কিন্তু জীবনের প্রতিটা পার্টে, প্রেম জীবন, বিবাহিত জীবন, কেরিয়ার, সব সবেতেই কি পরিবর্তন আসছে। প্রথমে দেখব কেরিয়ার, তারপরে দেখব পার্সোনাল লাইফ, লাভ লাইফ या ম্যারিড লাইফ। চলো প্রথমে দেখে নিই কেরিয়ার। আজকে রিডিংয়ে কিন্তু আমি পার্সোনাল এনার্জি চেক করছি না, কারণ এটা প্রত্যেকের জন্য। ওয়াও, যারা অক্ষয় তৃতীয়ার জন্যে যারা অক্ষয় তৃতীয়ার জন্যে রিডিং বুক করতে চাইছো, টোয়েন্টি পার্সেন্ট অফে রিডিং পেয়ে যাচ্ছ। একটা কোয়েশ্চেন অ্যান্সারও যদি তোমরা করাও তাতেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ থাকছে। যারা যারা রিডিং নিতে চাইছো ঝটপট করে নিয়ে নাও। চলো এবার ফার্স্ট টাইম দেখবো তোমাদের কেরিয়ারে কী কী চেঞ্জ আসতে চলেছে। প্রথমত বলছি, তোমরা অনেকেই না নতুন জব খোঁজার চেষ্টা করছিলে, নতুন জবের জন্য ট্রাই করছিলে, ইন্টারভিউ দিচ্ছিলে, তাদের কিন্তু একটা নতুন অপরচুনিটি আসবে। হতে পারে তোমরা অনেক জায়গায় ইন্টারভিউ দিয়ে রেখেছো, কোনো কল আসছে না, কল আসতে পারে। তোমাদের জন্য একটা নতুন অপরচুনিটি তৈরি হচ্ছে। অনেকে কিন্তু বিজনেস স্টার্ট করতে চাইছো, তারা বিজনেস স্টার্ট করতে পারো, কিন্তু একটা কথা বলবো, খুব বুঝে শুনে তোমার সাথে কোন বিজনেস স্যুট করে, তুমি তোমার জন্য কোন বিজনেস সুইটেবল সেটা জেনে তারপরে বিজনেস করো, কারণ বিজনেসের লসের চান্স আছে। তো সেই কারণে বলছি যে বিজনেস স্টার্ট করো, বিজনেস করো, কিন্তু খুব বুঝে শুনে দেখে তারপর বিজনেসটা স্টার্ট করো। প্রয়োজনে কারোর গাইডেন্স নিয়ে নাও, কনসাল্ট করে নাও কারোর সাথে, যে তোমাকে গাইড করে দিতে পারবে। তোমার সাথে তোমার বার্থ চার্টের সাথে, তোমার বার্থ ডেটের সাথে কোন বিজনেস যায়, কোন বিজনেস তোমার জন্য সুইটেবল হবে সেটা দেখে তারপর বিজনেস স্টার্ট করবে। এটা বিজনেসের ক্ষেত্রে বলছি। কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু নতুন একটা কাজ পাওয়া, নতুন জব পাওয়া, নতুন প্রজেক্ট হাতে পাওয়ার সুযোগ আছে তোমাদের কেরিয়ার লাইফে। না মানে তোমাদের তোমরা হয়তো এমন কোনো কাজ করলে, তোমরা যেখানে জব করো সেখানে হয়তো এমন কিছু কাজ করলে যে বস খুশি হয়ে তোমাকে মানে কোনো পার্টি থ্রো করে দিল, সেলিব্রেশন হতে পারে।
তোমার, বা তুমি হয়তো নতুন কোনো জব পেলে, সে কারণে বাড়িতে ছোটোখাটো গেট টুগেদার হলো, একটু খাওয়া দাওয়া হলো, সেলিব্রেশন, মোট কথা একটা সেলিব্রেশন হতে পারে। শুধু তাই নয়, তুমি কিন্তু অনেকটা এগিয়ে যাবে কেরিয়ারের ক্ষেত্রে, কেরিয়ারে অনেকটা এগিয়ে যাবে এবং টাকা পয়সা প্রচুর আর্নিং হবে, প্রচুর আর্নিং হবে। একটা কথা বলবো, অক্ষয় তৃতীয়ার দিন ভীষণ ভালো একটা দিন। আমরা বিশ্বাস করি এই দিন যা কিছু করা হয় সেটা অক্ষয় থাকে। তোমরা তোমাদের সাধ্য মতো দান করো, সাধ্য মতো দান করো এবং সেটা নিডি পার্সনকে দান করো। আমি সকালে লাইভেও বলেছিলাম, নিডি পার্সনকে দান করো যার সত্যিকারের প্রয়োজন আছে। যে মানুষটা খেতে পায় না, যে মানুষটার খাবারের সমস্যা আছে, তাকে খাবার দাও। আমরা অনেক সময় বলি যে ব্রাহ্মণে দান করতে, বৈষ্ণবে দান করতে। অবশ্যই ব্রাহ্মণে বৈষ্ণবে দান করা ভালো, কিন্তু তার থেকেও ভালো যদি তুমি কোনো নিডি পার্সনকে দান করো। যে বাচ্চাটা জামা কাপড় পরতে পারছে না তাকে জামা কাপড় দাও, কোনো অন্ধ ব্যক্তি, বিকলাঙ্গ ব্যক্তিকে দান করো, ভীষণ ভালো কাজে দেবে, ভীষণ ভালো ফল দেবে। অক্ষয় তৃতীয়ার দিনটা এতটাই ভালো একটা দিন, এই কারণে বলা হয় যে নিডি পার্সনকে দান করার কথা। ওটা কিন্তু অক্ষয় হয়ে থাকে। ওই যে পুণ্যটা লাভ হলো না, ওটা তোমার সারা জীবনের সঞ্চয়। এই নয় যে শুধু অক্ষয় তৃতীয়াতেই দান করতে হবে, প্রত্যেক দিন আমরা দান করতে পারি, সেটা যথাসাধ্য, মানে আমার সাধ্য মতো। আমি প্রচুর টাকা একসাথে দান করে ফেললাম, আমার কাছে কিছু থাকলো না, সেটা সেটার কথা বলছি না। তোমার সাধ্য মতো তুমি দান করো। তবে তোমাদের কেরিয়ারে কিন্তু ভীষণ ভীষণ একটা ভালো চান্সেস আসতে চলেছে। তোমরা নতুন অপরচুনিটি পাবে, অনেক আর্নিং হবে, মানে ভালো পরিমাণে আর্নিং হবে। টাকা পয়সার সংক্রান্ত যে সমস্যা ছিল তোমাদের মধ্যে সেটা মিটে যাবে, প্রচুর আর্নিং হবে তোমাদের। তবে তার জন্য কিন্তু পরিশ্রম করতে হবে, আর কোনো মানে বাচ্চার মতো কোনো ডিসিশন নেওয়া যাবে না। খুব স্ট্রং মাইন্ডে ভেবে চিন্তে ডিসিশন নিতে হবে, তবেই তুমি শক্তপোক্তভাবে নিজের কেরিয়ারটাকে দাঁড় করাতে পারবে, স্টেবল করাতে পারবে। সেটা ব্যবসা হতে পারে, সেটা জব হতে পারে, দুটোর ক্ষেত্রেই বলছি। চলো এবার দেখি তোমাদের personal life, married life, love life, personal life, মোট কথা রিলেশনশিপ। অনেকের কিন্তু রিলেশনশিপে না থার্ড পার্টি ইনভলভমেন্টের জন্যে প্রচুর প্রবলেম হচ্ছে। থার্ড পার্টি কিন্তু কোনো বয়সে বড় ব্যক্তি হতে পারে, ফ্যামিলির পার্সন, বন্ধুবান্ধবও হতে পারে, বয়সে বড় ব্যক্তি হতে পারে। থার্ড পার্টির ইনভলভমেন্টের জন্য প্রচুর প্রবলেম হচ্ছে, স্টেবিলিটি নেই, মানে টোটাল তোমরা হ্যাং হয়ে আছো, টোটাল কী করবে বুঝতে পারছো না, পুরো কনফিউজড, স্টাক হয়ে আছো, টোটালি কনফিউজড হয়ে আছো। এরকম মনে হচ্ছে যে যাক, যেখানে যাবে যাক, আর আমার ভালো লাগছে না।
তবে ছেড়েও বেরোতে পারছো না, এই পরিস্থিতি থেকে তুমি নিজেকে বারও করতে পারছো না। তবে এবার কিন্তু তুমি মানে নিজেকে সেভ করে নেবে। যদি পরিস্থিতি ভীষণ খারাপ হয়ে থাকে ওখান থেকে নিজেকে সেভ করে নেবে। যদি পরিস্থিতি আন্ডার কন্ট্রোল হয়ে থাকে, পরিস্থিতি কিন্তু তোমার ফরে চলে আসবে। এই তিথির পরে পরিস্থিতি তোমার ফরে চলে আসবে। ভীষণ ইমোশনাল হয়ে পড়বে তোমরা, তো নিজের ইমোশনটাকে একটু কন্ট্রোল করো। ভীষণ ইমোশনাল হয়ে পড়ার একটা চান্স আছে, তবে আবার ইমোশনটাকে কন্ট্রোলও করে নিতে পারবে, কন্ট্রোল করে নিতেও পারবে তোমরা। কিন্তু কিন্তু কোনো খারাপ চক্করে পড়ে যেতে পারো, কোনো খারাপ জায়গায় ফেসে যেতে পারো, মানে কোনো মানুষ তোমাকে ঠকিয়ে দিতে পারে। শুধুমাত্র পার্সোনাল রিলেশনের কথা বলছি না আমি, সেটা হতে পারে বন্ধুবান্ধব, হতে পারে পরিবারের কেউ, হতে পারে পরিচিত কেউ, আত্মীয়। ঠকে যেতে পারো কারোর কাছ থেকে, কেউ তোমাকে ঠকিয়ে দিতে পারে। তোমার কাছ থেকে হয়তো কোনো কাজ হাসিল করে নিল, তার পারিশ্রমিক তুমি পেলে না, এটাও কিন্তু এক ধরনের ঠকা, ঠকানো। তো সেইভাবে তোমাকে ঠকিয়ে দিতে পারে। তো সেখান থেকে নিজেকে একটু কন্ট্রোলে রাখো, একটু চেষ্টা করো যাতে নিজে তুমি নিজেকে শক্তপোক্তভাবে দাঁড় করিয়ে রাখতে পারো। তোমাকে কেউ না ঠকাতে পারে, তোমাকে ঠকানোর আগে সে যেন পাঁচবার ভাবে যে আমি সত্যি একে ঠকাবো, আমি একে ঠকাতে পারবো, এর সাথে পারবো লড়ে। তবে আলটিমেট তুমি কিন্তু জিতবে, আলটিমেট তুমিই জিতবে। তোমার এই যে স্টার কার্ড, এটা ইন্ডিকেট করছে তুমি কিন্তু স্টারের মতোই জ্বলজ্বল করবে, তুমিই জিতবে এখানে। তোমার জেতার চান্স অনেক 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 বেশি, সিচুয়েশান যেমনই হোক না কেন তুমি সবটা নিজের কন্ট্রোলে আনতে পারবে, তুমি কিন্তু জিতে যাবে আলটিমেট। তোমাকে কেউ মানে হারাতে পারবে না, কেউ তোমাকে হারাতে পারবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, এরকম একটা অবস্থা কিন্তু তৈরি হবে। তো চলো আজকে রিডিংটা এই পর্যন্ত। এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে এটা একটা স্পেশাল রিডিং ছিল তোমাদের জন্যে। কার কার ভালো লেগেছে রিডিংটা সেটা আমাকে অবশ্যই জানিও। আর যারা যারা অক্ষয় তৃতীয়া উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট অফে রিডিং নিতে চাইছো তারা ঝটপট হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে।